আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি Nawabi Semai নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। খুব ইজিভাবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। প্রথমে নিয়ে নিচ্ছি লাচ্ছা সেমাই, এরপরে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। দুধটাকে আমি চিনি দিয়ে ঘন করে নিব। ঘন এখানে প্রায় 2 লিটার দুধ, যেটা আমি এর মধ্যে দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গিয়েছে। এখানে আপনারা দুধটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এটা আপনারা যে যতটুকু তৈরি করবেন তার উপরে ডিপেন্ড করে। যাই হোক, দিয়ে দিচ্ছি একটা হাঁড়িতে ঘি। এরপরে আমি দিয়ে দিলাম সেই লাচ্ছা সেমাইটা। লাচ্ছা সেমাইটা দিয়ে ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে, এরপরে কতক্ষণ নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ প্রায় 1 কাপের মতো। আমি আবার নেড়ে চেড়ে দিব কতক্ষণে। এটা আসলে মানে আপনারা যখন রেসিপিটা ট্রাই করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। তো আমি ঘন ঘনভাবে লাড়তে হবে যাতে এটা লেগে না যায়। তো আমার দুধ দেওয়ার পরে নেড়ে চেড়ে এরপরে আবার 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে নেড়ে চেড়ে আবার কতক্ষণের জন্য এটাকে কুক করে নিচ্ছি। এটাকে এক ঠান্ডা করে এরপরে আমি এটাকে পরিবেশনের জন্য প্রস্তুত করব। প্রথমে সেমাইটাকে দিয়ে তার উপরে দিয়ে দিব সেই ঘন করে রাখা দুধটা। এখানে চাইলে আপনারা ক্রিমও দিতে পারেন। আর দুধটা আসলে ঘন করার জন্য আপনারা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি যেহেতু বলেছি আমি ইজিভাবে দেখাবো সেটাই করছি। আপনারা আপনাদের মতো করে যেভাবে আপনাদের সুবিধা হয় ঠিক সেভাবেই করবেন। তো আমারটা যদি অ্যাকুরেটভাবে ফলো করেন আমার মনে হয় না খুব একটা খারাপ হবে। তো দেখতেই পাচ্ছেন আমারটা প্রায় এখন আমি বাদাম কুচি আর কাজু বাদাম এটাকে পরিবেশনের জন্য উপরে দিয়ে দিচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.